চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিকের রেজাউল করিম আর মামুনুল হক, ডাক্তার শফিকের রেজাউল করিম আর মামুনুল হক। চাই বাংলাদেশের লোক এবার, চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিকে ফয়জুল করিম আর মামুনুল হক। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে ইসলাম। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মসনদে নিতে হবে যে ইসলাম। যদি ইসলাম ক্ষমতায় দেশটা মামুনুল হক চালায়, যদি ইসলাম ক্ষমতায় পীর সাহেব চরমনাই চালায়, যদি ইসলাম ক্ষমতায় দেশটা ডাক্তার শফিক চালায়, দেশটা দেশটা যদি মামুনুল হক চালায়, একটা হবে, এটা হবে আমগো জন্য আনন্দদায়ক, ঠিক কিনা? এটা হবে আমগো জন্য আনন্দদায়ক। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিকের রেজাউল করিম আর মামুনুল হক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। হিন্দু মুসলিম ভেদাভেদ তুইলা ইসলামের পক্ষে জয় হোক, কথা কও ঠিক কিনা? এরা তিনজন মিল্লা যদি দেশটাকে চালায়, তিনজনারই পরামর্শে দেশটাকে সাজায়, হায়রে দেশটাকে সাজায়। খোদার কসম দুর্নীতিরও সম্ভাবনা নাই, খোদার কসম দুর্নীতিরও সম্ভাবনা নাই, হায়রে খোদার কসম চুরি চামারির সম্ভাবনা নাই, খোদার কসম চুরি ডাকাতির সম্ভাবনা নাই। কারণ এরা সব আলেম, এরা হবে না জালিম। কারণ এরা সব আলেম, কারণ এরা সব আলেম, এরা হবে না জালেম। হযরতে ওমরের মতো পাইবা গো সমান, হযরতে ওমরের মতো পাইবা গো সমান, ঠিক কি না? চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিকে রেজাউল করিম আর মামুনুল হক, ডাক্তার শফিকে ফয়জুল করিম আর মামুনুল হক। কারা কারা চাও রে বন্ধু, কারা কারা চাও রে বন্ধু, আল্লাহু আকবার বলো। ইসলামেরই পক্ষে ডাক আসিলে সারা দিবা কারা বন্ধু, আল্লাহু আকবার বলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব, আমরা এবার ইসলাম ক্ষমতায় চাই। আর ইসলাম ক্ষমতায় নিলে কে গরিব আর কে ধনী, কে জেলেওয়ালা মেয়ে, কে রিকশাওয়ালার মেয়ে, কোনো ভেদাভেদ থাকবে না। দিনদারি, সুন্দরী, আমানতদারি, এগুলো সব জায়গায় চলবে। কথা কন ঠিক? আবার মনে করো না বেপর্দাওয়ালারা, লিপস্টিক ওয়ালারা আমগো তো বোরখার মধ্যে হান্দাইবে, আমাকে তো সব পর্দার ভিতরে ঢুকাইবে। না না, তোমার কায়দায় তুমি চলবা, ইসলাম ওয়ালারা ইসলামের কায়দায় চলবে। মন চাহি জিন্দেগি যে যেমন করতে চাও। আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন। একটু আওয়াজ দিয়া বলেন, বিচার দিনের মালিককে? হয় না আর একটু আসতে, আর একটু জোরে। সব শেষে বিচারালয়ের ময়দানে তামাম পৃথিবীর মানুষ জমা হবে। বাদশা সুলাইমানের ঘটনা কিন্তু রয়ে গেছে, পরে বলবো সময় হলে। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এক নম্বরে গেছে প্রশংসা, এইবার দ্বিতীয় নম্বরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা মালিকের কাছে দাবি জানাই, আমরা মালিকের কাছে পরিচয় তুইলা দেই, মালিক আমরা তোমার গোলাম, আমরা কালিমাওয়ালা মুসলমান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। একটু জোরে বলেন, আমরা ইবাদত করি কার? একটু জোরে কর। এই দ্বিতীয় অপশনের ভিতরে আমরা মালিকের কাছে পরিচয় তুলে ধরছি, প্রথমে প্রশংসা, দ্বিতীয় নম্বরে হইল আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার সাহায্য চাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এবার তৃতীয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক আমরা আপনার কাছে দাবি জানাই, আমরা হেদায়েত চাই, হেদায়েত চাই, আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের পথ চাই। একটু জোরে বলেন, হেদায়েত দেওয়ার মালিক কে? আব্বা জানে না যুবক ভাইরা, আল্লাহ বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ওরে আব্বু জানে না, এরপরে নিয়ামত খেতে হলে আমার মালিকের তৃতীয় আয়াতে আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মালিকের ইবাদত বন্দেগী কেমনে করবা? পয়গম্বর বিশ্বনবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত আল হজ্জ ওয়া সাওম রমাদান। আল্লাহর ইবাদত বন্দেগী করতে হলে আব্বা জানেরাও আমার মালিকের নামাজ পড়ো, আমার মালিকের রোজা রাখো, আমার মালিকের হজ করো, আমার মালিকের যাকাত দাও, মালিকের সমস্ত কিছু অর্ডার অনুযায়ী যদি তুমি আমি কাজ করতে পারি, আমার মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আমাদেরকে আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথ দেখান, আমাদেরকে আল্লাহ তাআলা সিরাতাল মুস্তাকিমের পথ দেখান। যখনই আমার মালিক দুনিয়ার জমিন থেকে সিরাতাল মুস্তাকিমের পথের উপরে চালাইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিবে আজরাইল নামক ফেরেশতা দিয়া রে আমার মালিক। দুনিয়ার জমিন থেকে যখন নিয়ে নিবে, কবর হাসর মিজান চলছে রাহ, পাঁচটা মামলা পাঁচটা ঘাটি থেকে পার হয়ে হাসরের ময়দানে বিচারালয়ের ময়দানে হাজির করবে। সব শেষে সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন, সূরা ওয়াকিয়ার ভিতরে তিন দলে বিভক্ত হবে। কালেমাওয়ালা ইমানদারেরা নবীজির ডান পাশে দাঁড়াবে, শুহাদায়ে কেরাম সাহাবায়ে কেরাম নবীজির সামনে দাঁড়াবে, কাফের বেঈমান বেদীনেরা নবীজির বাম পাশে দাঁড়াবে। আমরা নবীর ডান পাশে থাকতে চাই, আল্লাহর নবীর সাথে জান্নাতের আটটা দরজা দিয়ে মালিক তোমার জান্নাতে ঢুকতে চাই। আর জান্নাতে যারা ঢুকতে চাও এইবারে তিন নম্বরে ওয়াদাবদ্ধ হয় নাও, মালিক দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো নামাজ রোজা হজ যাকাত ঠিক ঠিকভাবে আদায় করব, মায়ের সাথে বেয়াদবি করব না, বাবার সাথে বেয়াদবি করব না, দুনিয়ার গরিবের হক নষ্ট করব না, গরিব দুঃখী মেহনতি মানুষদেরকে কষ্ট দেব না। কারা কারা আল্লাহর ডিউটি পালন করবা, তৃতীয় নম্বরে তারা দুটো হাত তুলে আল্লাহ বলে ডাক দাও। সোজা করো, সোজা করো, আর একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। নারে তাকবীর। দুনিয়ার মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়। বলছিলাম এসি রুম থেকে নামাইয়া বাড়ির কিনারায় বারান্দায় রাখছি। মায়ের দুই তিন দিন আগে আমাদের ওই অঞ্চলে মা মা বলে বিদায় দেয়, সবাই মিলে মা কবরস্থানে রেখে আসে। শেষ পর্যন্ত সন্তান বলে, মা শেষবারের মতো তোমাকে মা বলে ডাক দিব, ডাকতে পারি না। আমাদের বাড়ি বরিশাল মঠবাড়িয়া থানা, তুষখালী ইউনিয়ন, পাশের ইউনিয়নে দানিশাপা ইউনিয়নে তিনটা ছেলে বিদেশের বাড়ি থাকে, তিনটা বউ নিয়ে শাশুড়ি মা, নিজের বাবা বাড়িতে থাকে, শাশুড়ি অর্থাৎ ওই সন্তানের মা বলছিল, বউরা তোমরা মোবাইলে হাসাহাসি করিও না। এই কথাটুকু বলার কারণে আপনারা পেপার পত্রিকায় খবরে দেখেছেন, ওই যাই বউ মোবাইলে হাসাহাসি করছিল সন্ধ্যাবেলা, তেনার পরকীয়ার প্রেমিকারে নিয়ে শাশুড়িকে জবাই করে মাগরিবের নামাজের টাইমে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়ে দিল। আরে বিদেশ থেকে সন্তানের আইসা মা বলে চিৎকার দিয়ে বলে, মা গো শেষবারের মতো তোমারে একটু দেখতে পারলাম না, তোমারে একটু আদ আদর করে ডাক দিব, তুমি ডাকের সাড়া দিলা না। পাগল পাড়া হয় কান্দে আর কয়, মালিক এমন কেন দুনিয়ার ভিতরে তুমি আমার মাকে নিলে, কোনো দোষ নাই আমার মা, তোমার মা রাত্র দুইটার সময় কোন করে উঠি দুধ পান করাও। তোমার মা আমার মা, তোমার আমার ক্ষুধা লাগলে দূরে তোমার ক্ষুধা নিবারণ করুন, আমার ক্ষুধা নিবারণ করে। বিদেশ থেকে ফোন দিলে মায়ের চোখের পানি পড়ে। এই ময়দানের ভিতরে কার মা নাই, কে জনম দুঃখী মা হারা সন্তান রে, এই ময়দানে চোখের পানি ফেলে ঢাকার বাড়ির গলিতে গলিতে, রিক্সার উপরে, ভ্যানের উপরে, গাছতলায়, পাঁচতলায়, রুমের ব্যালকনিতে, খাটের উপরে শুয়ে যায় নামাজের পানিতে, মসজিদের আঙ্গিনায় মা বাবা বলে কাদরে যুবক, কার মা নাই, কে দিবের মতো কাদরে জানি না রে যুবক। এই ময়দানে দেখতে চাই আল্লাহর জমিনে এতিম মাও নাই বাবাও নাই, এমন এতিম কারা রে আসো তারা একটু হাতটা তুইলা দেখা রে বাবা, কারা কারা মা নাই, কার কার বাবা নাই, ও এতিমরা রে, এতিমরা একটু দাঁড়াইয়া যাও, যাদের মা নাই বাবা নাই একটু দাঁড়ায় যাও রে বাবা। এই জীবনের সার মোনাজাতের আগে তোমাদেরকে একটু দেখতে যাও। আমার আল্লাহ দেখুক, আমার মালিকের ফেরেশতারা দেখুক, যাদের মা নাই, ও যুবক বাবা নাই, স্টাইজের কাছে এক সেকেন্ডের মধ্যে চলে আসো রে বাবা, দৌড় দিয়ে আসো, তাড়াতাড়ি আসো এতিমরা। এই টাকার বাড়ি নামাজের চিন্তায় যায়, নামাজের পাটিতে কাঁদো আর বলো, মালিক আমার মায়ের তুমি জান্নাত দিয়ে দিও। মায়ের এক মন আর দুই মন নাই, চল্লিশ মন দুধ খাইছি, মায়ের তুমি বাপুরে তুমি মাফ করিয়া দিয়া। মায় নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, বাবাই নিজে না পইরে সন্তান রে পড়াইছে। এইবার যারা মাহারা বাবার সন্তান, এক ভাই আর একবার সিনার লাগে সিনাটা একটু লাগাও। আমি অদম তোমাদের এই মিলন দেখতে চাই, আমার আল্লাহ দেখুক, ফেরেশতারা দেখুক, যাদের মা নাই বাবা নাই, বুকের সাথে বুকটা লাগাও, এতিম চোখের পানি ফালা কান্দার গো মালিক। আজকে কে কোন এলাকার, কোন জেলার, কোন থানার কোনো ভেদাভেদ নাই। আমার মালিক এই আল্লাহ ওয়ালাদের চোখের পানি উসিলায় মা বাপরে তুমি মাফ করিয়া দাও। তাড়াতাড়ি বসো বাবা, বসিয়া যাও। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, আব্বা জানেরাও, এইবার একটু আওয়াজ দিয়া বলেন রে বাবা, এই আখিরি মোনাজাতের আগে আপনাদের কাছে একটু খবর দিতে চাই, একটু জানতে চাই রে বাবা, একটু বলেন রে বাজান, এই নবীগঞ্জের এই মহিউসুন্নাহ মাদ্রাসা এই এলাকার জন্য দরকার আছে না না?
আমার মায়ের আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর মায়ের বাবু বাবা আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর বাবার বাবু। এই আব্বু আম্মুরে হারাইয়া যারা সম্পদের মালিক হয়েছ, এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারলে দুনিয়ার জমিন থেকে বিদার পর প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা টাকা তোমার মা, আমার মা, তোমার বাবা, আমার বাবা, এই কোরআনের উসিলায় যারা আলেম হবে এই টাকার মাধ্যমে, যারা কোরআনের হাফেজ হবে তাদের তেলাওয়াতের মাধ্যমে, আমার মা, আপনার মা, আপনার বাবা, আমার বাবা আমাকে আপনাকে হাসরের ময়দানে এই মাদ্রাসার উসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।